আসলে শীতের পরের সময়টা যেমন জোশ, শীত আসার পূর্ব মুহূর্তে ঠিক একই রকম এই সময়টা অনেক জোশ লাগে। আসলে এখানে বেশ কাহিনী আছে। আমাদের দুইটা যে উপজেলা জামালপুরের সাথে সম্পৃক্ত, এই দুইটা উপজেলা সরকারের কাছে আবেদন জানাইছিলাম হচ্ছে হয় আমাদের চিলমারি থেকে রৌমারির ব্রিজ করে দেন, আর না হলে আমাদের এই দুইটা উপজেলা জামালপুর জেলাতে দিয়ে দেন, নাহলে শেরপুর জেলাতে দিয়ে দেন। কিন্তু কুড়িগ্রামওয়ালারা ছাড়ে না আমাদের, ওদের নাকি জেলা ছোট হয়ে যাবে, ওদের নাকি এক কথায় ওরা নাকি ভাতে মারা যাবে, আমাদের এই দুটা উপজেলার জন্যই নাকি ওরা বেঁচে আছে। এই হচ্ছে কাহিনী। খুব সুন্দর মসজিদ আছে, আমি যতবার আসছি ততবারই দেখছি। কই গেল? এই যে এখানে ফায়ার সার্ভিস, এই তো এটা হচ্ছে মূলত বাবুল চিশতির মসজিদ। মসজিদের নাম হচ্ছে মসজিদে নূর। এই হচ্ছে সেই মসজিদ। আমি এবার ঢুকবো না, আমার ঢাকা পৌঁছাতে হবে, যত তাড়াতাড়ি পৌঁছাবো ততই ভালো, তবে সাবধানেই ride করবো ইনশাল্লাহ। তবে মসজিদটা সুন্দর মাশাল্লাহ। আচ্ছা চলেন যাওয়া যাক, কোনো একদিন এসে এটার ভিতরটা আপনাদেরকে দেখাবো। সবচাইতে বেশি খারাপ লাগে এই যে গাজীপুর টঙ্গী এলাকাটা, টঙ্গীতে প্রচুর প্রচুর জ্যাম। এত মানুষ কোথা থেকে আসে রে ভাই? টঙ্গীতে এত মানুষ কি করে? ওই টঙ্গীর জ্যামটারে বেশি ভয় পাই আমি, মানে অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগে, বসে থাকা লাগে।
ভাঙো, খোলো আখি খোলো, হতাশা ঝেড়ে ফেলে চলো। দেখো সাহসে দেখো, বাড়ো শপথে বাড়ো, বলো হৃদয় খুলে বলো। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা। না বলা কথাগুলো হোক না বলা।
ওকে চলেন যাওয়া যাক। বিসমিল্লাহ। থাকো, টাটা। Assalamu alaikum. Hey everyone, this is Ibrahim Khalil and welcome to my YouTube channel THE MUSAFIR and welcome back to another video. Guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফাইনালি বাড়ি থেকে বের হয়ে গেলাম হচ্ছে 6:28, মানে 6:30। এখন ঢাকা যাইতে আমার বেশি সময় লাগতো না, বাট আমি এবার খুব রিল্যাক্সে চালাবো, খুবই আস্তে আস্তে চালাবো। 105 আমি করবই না। ওয়াও, সুন্দর সূর্য উঠছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ওকে, রওনা দিয়ে দিলাম হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ঢাকার কথা মনে পড়লে আমার মনে পড়ে যায় আমার সেই প্রথমবার ঢাকার জার্নির কথা। আমি যখন প্রথমবার ঢাকায় যাই, ওরে বাতাসে ভালো পরিমাণে ঠান্ডা লাগতেছে। দাঁড়ান, জ্যাকেটের জিপারটা লাগাই নেই। ওই পাশে সূর্য দেখা যায়, এই যে এখানে কুয়াশাও পড়ছে। ওয়েদারটা জোশ লাগতেছে। এখন পর্যন্ত মানুষজন ভালোভাবে ঘুম থেকে উঠে নাই, ঢাকার মতোই বলতে পারেন। আচ্ছা, আসলে ঢাকা যাওয়ার কথা উঠলে আমার মনে পড়ে যায় ফার্স্ট টাইম ঢাকা যাওয়ার যেই অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতার কথা। এখন আমার ঢাকা যেতে সর্বোচ্চ লাগে 5 ঘন্টা, সর্বোচ্চ আর কি। সর্বনিম্ন 3.5 ঘন্টা, 3 ঘন্টায়ও আসছি, রেকর্ড আছে আমার, যদিও ভিডিওগুলি নাই, ডিলিট করে দিয়েছি আমি নিজেই। তো এই 5 ঘন্টার রাস্তা ওই সময় লাগছে, প্রথমবার লাগছে হচ্ছে আমার 17 ঘন্টা। হুজুরদের সাথে গিয়েছিলাম, আসলে রোজার ঈদের 3 দিন পরে গিয়েছিলাম, এই কারণে হচ্ছে রাস্তায় জ্যামও ছিল, যানবাহনেরও অভাব ছিল, সেই সুবাদে গাড়ি চেঞ্জ করে করে যাওয়া লাগছে, এই কারণে সময় বেশি লাগছে। তো ওটার কথা মনে পড়লে এখনই আমার হাসি পায়, এই অল্প সময়ের রাস্তা 17 ঘন্টায় গিয়ে যাওয়া লাগছে, ভাবা যায়? আচ্ছা যাই হোক, তো চলেন যাওয়া যাক। আর রাস্তায় কি হয় না হয় সবই আপনাদের সাথে করবো শেয়ার, কজ আমি Ibrahim করি আপনাদের কেয়ার। রানা ভাইয়ের ডায়লগ দিয়ে দিলাম। এই জায়গাটা ভালোই লাগে, ওইখানে একটা কর্নারিং, এখানে আরেকটা কর্নারিং, খেলতে ভালোই লাগে। আমার ক্যামেরায় কি রেকর্ড হইতেছে? হ্যাঁ হইতেছে। ওয়াও ওয়াও ওয়াও, সুবহানাল্লাহ। আসলে শীতের পরের সময়টা যেমন জোশ, শীত আসার পূর্ব মুহূর্তে ঠিক একই রকম এই সময়টা অনেক জোশ লাগে, না ঠান্ডা না গরম। এই যে হালকা কুয়াশা পড়ে রয়েছে, কিন্তু ঠান্ডা লাগতেছে না তেমন, হালকা হালকা ঠান্ডা, গরমের কোনো হওয়া নাই, বেশ ভালো লাগে। কথা বলতে বলতে চলে আসি পাথরঘোষার ব্রিজ। ওই দেখেন সূর্য উঁকি মারতেছে। ওকে, ওই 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 কিরে, তোদের কি আক্কেল কম? মেন রাস্তার উপরে উঠে আসিস। এইখান থেকে ময়মনসিংহ 100, এইখান থেকে ময়মনসিংহ 112 কিলো। হাড় অ্যাটাক করতে লইছিলাম।
আমি 7টার আগে বের হয়ে গেলাম। 7টার পরে বের হলে রাস্তায় বেশ গাড়ির ভিড়ভাট্টা থাকে। আমাদের রৌমারী রাজীবপুর থেকে ঢাকাগামী যত বাস, তারপরে সামনে হচ্ছে জামালপুর, শেরপুর, তো ওইখান থেকে যত বাস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে ওটা হচ্ছে একটু পরে 7টার দিকে কিছু ছাড়ে, আর 8টা 9টা পর্যায়ক্রমে বাস ছাড়তেই থাকে। তো আমি যদি আরেকটু পরে বের হইতাম, এই জামালপুর শেরপুরের যত গাড়ি রাস্তায় আসবে সবগুলারে ওভারটেক করে যাওয়া লাগে, আর এগুলারে ওভারটেক করতেও ঝামেলা, সাইড দিতে চায় না। এমনিতে রাস্তা খুব একটা ওয়াইড না, কিন্তু তারা ইজিলি সাইড দিতে চায় না। কিছু কিছু আছে ইল্লা মাশাআল্লাহ, ওনারা অনেক ভালো, কিন্তু অধিকাংশগুলাই সাইড দিতে চায় না, এই কারণে ঝামেলা হয়। যার কারণে আমি ঢাকা থেকে রওনা দিলেও খুব ভোরে বের হওয়ার চেষ্টা করি, 4টা 5টা সর্বোচ্চ 6টার দিকে বের হই। এই ভাই ইমার্জেন্সি হ্যাজার্ড জ্বালায় যেতেছে কেন? সকাল সকালে বের হওয়ার কারণে হয়তো বাস টাসের ভিড়ভাট্টা নাই, কিন্তু রাস্তায় কিছু কিছু মানুষ এমনভাবে চলাফেরা করে যেন রাস্তাটা তাদের বাড়ির উঠান। একটু আগে দেখলেন না কিভাবে রাস্তা পারাপার হইতেছে, কলা পাতা তারপরে লাঠি মাঠি নিয়ে, কোনো চিন্তা নাই, নিশ্চিন্তে, এদিক ওদিক দেখার কোনো খবর নাই। আর এটা হচ্ছে ডিগ্রির চর সম্ভবত এলাকা। এখানকার বেশিরভাগ মানুষই রাস্তায় নিজের বাড়ির উঠান মনে করে। এ দেখেন অধিকাংশ মানুষ রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় আড্ডা দিতেছে, মানে কাজ কাম না থাকলে যা হয় আর কি। দারুণ কর্নার, মধুপুর 94 কিলোমিটার। ও ও ও ও আমার বাইকের পিছনের চাকায় সম্ভবত হাওয়া কমে গেছে। এখন এখানে হাওয়া কোথা থেকে দেবো? এত সকালে তো কোনো দোকানপাটও খুলে নাই। যাই হোক, ঢাকায় গিয়ে একেবারে আমার হাওয়া দেওয়া লাগবে। খুব বেশি কমছে বিষয়টা তেমন না, হালকা কমছে মনে হইতাছে আর কি আমার। যেহেতু সিঙ্গেল যাবো এতটুকুতেই আমার চলবে। এই জায়গাটাও বেশ ভালো লাগে কর্নারিং করার ক্ষেত্রে, তবে এইখানে রিস্ক। লা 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 লা, চোখ কান খোলা না রাখলে এই ধরনের বাসের চাকার নিচে যায় চেটকে থাকা লাগবে। ঢাকা মেট্রোর গাড়ি, সূর্য সামনের সাইডে তো, যার কারণে রাস্তা ভালোভাবে ফোকাস করা যাইতেছে না, ডিরেক্ট সূর্যের আলোটা চোখের মধ্যে এসে লাগতেছে। ও গাইজ, দেখতে দেখতে চলে আসছি কামালপুর চার রাস্তার মোড়। এখান থেকে বাম দিকে গেলে একটা স্থলবন্দর, সামনে সোজা হচ্ছে গজনি অবকাশ, মধুটিলা ইকো পার্ক, লালচপড়া। আর এই যেদিকে হচ্ছে বকশীগঞ্জ অথবা ঢাকা, জামালপুর, শেরপুর যেটাই বলেন। যদিও গজনি তারপরে মধুটিলা ইকো পার্ক ওইখান থেকেও সব জায়গায় যাওয়া যায়, তবে এইটা হচ্ছে মেন হাইওয়ে রাস্তা, আর ওগুলো হচ্ছে সাব হাইওয়ে বলতে পারেন। ওটা জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা, আমার আকাশও থাকতে ওই রাস্তার ভিডিও অনেক দেখছেন। আর ডিজিআই কেনার পরে একবারও যাওয়া হইলো না। আসলে ডিজিআই কেনার পরে তো ফার্স্ট টাইম বাড়িতে আসলাম, তাও আবার 2 দিনের জন্য, যার কারণে ওইভাবে যাওয়া হইলো না। আসলে সময়ই পাই নাই। বুধবার দিন আসছিলাম, তো বুধবার দিন আসার কারণে বুধবার দিন 10টা 11টার দিকে মেবি বাড়িতে আসছি। আসার পর থেকে সারাদিন ঘুমাইছি, রাতেও ঘুমাইছি। ফজরের পর উঠে গেছি হচ্ছে কুড়িগ্রাম। তো কুড়িগ্রাম যাইতে লাগছে অলমোস্ট 3 ঘন্টার মতো সদরে আর কি। কুড়িগ্রাম থেকে একটু কাজ ছিল, ওগুলি সারতে সারা দিন চলে গেছে। বাড়িতে আসছি আবার রাত 8টার দিকে। এই হচ্ছে ব্যাপার। আসলে এখানে বেশ কাহিনী আছে। আমাদের দুইটা যে উপজেলা জামালপুরের সাথে সম্পৃক্ত, এই দুইটা উপজেলা সরকারের কাছে আবেদন জানাইছিলাম হচ্ছে হয় আমাদের চিলমারি থেকে রৌমারির ব্রিজ করে দেন, আর না হলে আমাদের এই দুইটা উপজেলা জামালপুর জেলাতে দিয়ে দেন, নাহলে শেরপুর জেলাতে দিয়ে দেন। কিন্তু কুড়িগ্রামওয়ালারা ছাড়ে না আমাদের, ওদের নাকি জেলা ছোট হয়ে যাবে, ওদের নাকি এক কথায় ওরা নাকি ভাতে মারা যাবে, আমাদের এই দুটা উপজেলার জন্যই নাকি ওরা বেঁচে আছে। এই হচ্ছে কাহিনী। এখন কি যে করি, পুরা মানকের চিপায় পড়ে গেছে। মানে ঢাকা যাইতেও এত সময় লাগে না, আমাদের রাজিবপুর রৌমারি থেকে কুড়িগ্রাম সদরে যাইতে যে সময়টা লাগে 2-3 ঘন্টার কাজ দেখা যায় 2-3 দিন লাগে যায় ওইখানে গিয়ে সারতে। এই হচ্ছে আমাদের বর্তমান উপজেলার অবস্থা। এই যে এইটা হচ্ছে একমাত্র রাস্তা আমাদের এইখানে, বলতে পারেন এটা মাওয়ার রোড। মানে এইখানে একমাত্র রাস্তা যেখানে 100+ করার পরেও বেশ কিছুক্ষণ ধরে রাখা যায়। আমাদের রৌমারি রাজিবপুর বলেন বা জামালপুর শেরপুরের মধ্যে এটাই একমাত্র রাস্তা। এই ও ওর তালেই আছে, ও ওভারটেক করতেছে, ওয়ারে যে কেউ ওভারটেক করবে এটা তার ধারণাই নাই। ওই ডিশু ডিশু ডিশু, ও ও ও ভুলে গেছে এখানে পাম্প, আমার ট্যাঙ্ক ফুল করতে হবে এখান থেকে। ওমা টান দিবেন, অকটেন দিয়েন, ফুল করে দেন ট্যাঙ্ক, এই মুখ পর্যন্ত রাখিয়েন। আহা, পার করে ফেলাইলেন।
তো গাইস, আমি যেহেতু এই রোডেই বেশিরভাগ চলাফেরা করি, এই রোডটা খুব একটা স্মুথ না, একদম এই মাওয়া 300 ফিটের মতো অতটা স্মুথ না। রাস্তা ভালো কিন্তু অতটা স্মুথ না। এটা আমি কখন বুঝি? যখন আমার ট্যাঙ্ক ফুল থাকে। ট্যাঙ্ক ফুল হওয়ার পরে উঁচু নিচু যে ঝাঁকুনিটা আছে, ওই ঝাঁকুনিটা আসলে বোঝা যায় না। তা আসি বকশীগঞ্জ, এই মুহূর্তে বাজতেছে একদম 7টা। তো এই হচ্ছে ব্যাপার, এই ঝাঁকুনিটা বোঝা যায় ট্যাঙ্কে ফুয়েল কম থাকলে, লোড করার পরে আর সেই ঝাঁকুনিটা থাকে না। সাসপেনশনটা খুব ভালোভাবে খেলে। এখানে একটা খুব সুন্দর মসজিদ আছে, আমি যতবার আসছি ততবারই দেখছি। কই গেল? এই যে এখানে ফায়ার সার্ভিস, এই তো এটা হচ্ছে মূলত বাবুল চিশতির মসজিদ। মসজিদের নাম হচ্ছে মসজিদে নূর। এই হচ্ছে সেই মসজিদ। আমি এবার ঢুকবো না, আমার ঢাকা পৌঁছাতে হবে, যত তাড়াতাড়ি পৌঁছাবো ততই ভালো। তবে সাবধানে ride করবো ইনশাল্লাহ। তবে মসজিদটা সুন্দর মাশাল্লাহ। আচ্ছা চলেন যাওয়া যাক, কোনো একদিন এসে এটার ভিতরটা আপনাদেরকে দেখাবো। এর আগে আসছিলাম, ভিতরের ভিডিও করছিলাম, তখন এভাবে moto vlogs করি নাই, তখন আমার পেজও ছিল না, প্রোফাইলে মেবি আপলোড করছিলাম। আচ্ছা যাই হোক, কোনো একদিন এসে এটা দেখাবো ইনশাল্লাহ। তো চলেন এখন ride করা যাক। আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নেই, একদম এলেঙ্গা পার হওয়ার পরে তখন আসবো ইনশাল্লাহ, অথবা আগেও আসতে পারি রাস্তায় যদি কোনো ঝামেলা হয় মনে হয়, যা রাস্তায় যদি কোনো কিছু এমন কিছু মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করা দরকার, তখন আসবো। আপাতত অফ থাক। গাইস এই মুহূর্তে আসি হচ্ছে এলেঙ্গা। ঘটনা যেটা ঘটছে, এতক্ষণ সেই ধনবাড়ি থেকে যেই কথা বলতে বলতে আসলাম, একটু রেকর্ড হয় নাই। চলেন ride করতে করতে শেয়ার করি। <laughs> কিসের জন্য যেন আসছিল আল্লাহ ভালো জানে। আচ্ছা এই মুহূর্তে আসি হচ্ছে এলেঙ্গা। বিসমিল্লাহ। এখান থেকে এই ভাই এক rider, ওনারে আমি ওটি দিয়ে আসছিলাম। এখান থেকে এই যে ডান দিকে গেলে হচ্ছে রংপুর, বগুড়া টগুড়া যাই বলেন সব ডান দিকে। আর এদিকে হচ্ছে ঢাকা। এটা সোজা গেছে হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ওইখান থেকে আর ডান দিকে গেছে ঢাকা, বাম দিকে মেবি ময়মনসিংহ, আর সোজা গেছে হচ্ছে একেবারে নরসিংদী। তো আচ্ছা ওইখানে যেটা বলতে চাইছিলাম, আমি যে সেই মধুপুর থেকে এখানে মেবি কাজ চলতেছে।
তাই তো বলি আমারে দাঁড় করাই কেন। আচ্ছা, ওইখানে যেটা বলতে চেয়েছিলাম, আসলে এতদিন তো আমি ইউজ করছি হচ্ছে আকাশো ব্রেভ 7, ওটা তো ওয়্যারওয়ালা মাইক্রোফোন ইউজ করছি। ডিজেআই এর এই জিনিসটা ভালো করছে, এটা হচ্ছে ডিজেআইয়ের যে লিঙ্ক আপটা, মানে মাইক্রোফোন একদম ওয়্যারলেসভাবে ব্লুটুথ কানেক্টের সাথে এটা করা যায়, কানেক্ট করা যায়। যেমন এই যে আমি এখন কথা বলতেছি ডিজেআই মাইক মিনি দিয়া, এটা শুধু ট্রান্সমিটার দিয়া, এখানে এক্সট্রা করে কোনো রিসিভার নাই কিয়া, এই কারণে ডিজেআইয়ের ভালো লাগে। আর হচ্ছে তো আমি তো আকাশ ব্রেভ 7-এর অনুযায়ী ওই যে ধনবাড়ি ওইখান থেকে ভিডিও রেকর্ড শুরু করছি। তবে এলেঙ্গা আসার পর দেখলাম আমার ভয়েস একটুও রেকর্ড হয় নাই, শুধু বাহিরের ভয়েসগুলি রেকর্ড হয়েছে। এই কারণে এখানে আবার চালু করলাম, দাঁড়াইয়া মাইক্রোফোন অন করে, মানে এলেঙ্গা এসে আমার মনে পড়ছে আর কি বিষয়টা, যে আমি তো এখন ওয়্যারলেস ইউজ করতেছি। সমানে সমানে টক্কর, ঢাকা, বনপাড়া, নাটোর, রাজশাহী। এখানে এই রাস্তাটা খুবই সাবধানে ride করা লাগে। এটা ডাবল লেন হওয়া সত্ত্বেও এই যে রাস্তা যে উঁচা নিচা ভাঁজ, আরে এটা তো চোখখানা করবে মানুষের। এই রাস্তা মানে বাসের চাকা যেদিক যেদিক দিয়ে যায় সেদিক সেদিক দিয়ে মানে অনেক নিচু হয়ে গেছে, যার কারণে বাইক অনেকটাই কাত হয়ে যায় ওই যে ইয়েতে পড়লে, কিনারে পড়লে। এই কারণে এটা ডাবল লেন হওয়া সত্ত্বেও এখানে সাবধানে bike ride করা লাগে। এই হচ্ছে বিষয়। ওরে কাশফুল এখনও আছে। আচ্ছা, তো ফাইনালি ঢাকায় চলেই আসলাম। ওই দিক দিয়ে সায়েদ ভাইয়ের আসার কথা ছিল শেরপুর শহরটা ঘুরে দেখার জন্য। I mean আমি যেখানে প্রতিবারই বাড়িতে আসলে যাই, এইবার যাওয়া হয় নাই আমার, বাট অন্যান্যবার আসলে যেখানে যাই, মধুটিলা ইকো পার্ক, গজনি অবকাশ অথবা লাউচাপড়া, জয়দেবপুর 68 কিলো এখান থেকে। আচ্ছা, ওই দিকটাতে ঘোরার কথা। আবার ওইখান থেকে আমরা ভাবছিলাম আমরা টান দিয়ে হচ্ছে নেত্রকোনা, পাঁচগাঁও, কলমাকান্দা ওটাও দেখে আসবো, বাট কোনো কিছুই আর মিলাইতে পারলাম না এবার। এবার তো আসছিলামই একটা কাজে, জরুরি কাজে, যার কারণে 2 দিন পরে আবার ব্যাক করতেছি। এখন পরীক্ষার পরে আমাদের উত্তরবঙ্গে যাওয়ার কথা, যদি উত্তরবঙ্গে না যাই তাহলে দক্ষিণবঙ্গে যাবো ইনশাল্লাহ, পাহাড়ে যাব। আর এর মাঝখানে সায়েদ ভাই ঢাকা আসতে পারে, ওনার পরীক্ষা আছে। তারপরে হচ্ছে মাসুম ভাইয়ের পরীক্ষা শেষ হবে সামনের মাসের 20 তারিখে। সব মিলা ঝিলা আর কি ডেট হয়ে উঠতেছে না। দেখা যায় আমাদের যখন বন্ধ থাকে তাদের তখন পরীক্ষা, তাদের যখন বন্ধ থাকে আমাদের তখন পরীক্ষা, এরকম হয়ে গেছে বিষয়টা। গাজীপুর 74 কিলো, মা গো মা, উমারে রাস্তার কি অবস্থা দেখছেন, মাঝখানে মাঝখানে এত বাজে করে রাখছে বলার বাহিরে। সূর্য পুরা এই পাশে। এখন ভিডিও কেমন আসতেছে আমি জানি না, আর যেহেতু অ্যাকশন ক্যামেরা ইউজ করতেছি, মানে অ্যাকশন 5 প্রো, I guess ভালো আসার কথা, because হচ্ছে ডিজেআই এর যে অ্যাকশন 5 প্রোটা লেখা আছে ব্যাক সাইডে, ওই অ্যাকশনের মাঝখানে যে ও আছে, ওই ওটা হচ্ছে একটা সেন্সর, হোয়াইট ব্যালেন্স করে, ওইটা সূর্যের তাপ তাপ সেগুলো ব্যালেন্স করে সুন্দরভাবে। তো I guess footage ভালোই আসতেছে। এই দেখছেন কেমন ঢালু, ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা জানি না, তবে অনেক ই আছে আপনার কি বলবো আসলে, ওই যে গ্রাম এলাকায় ধান খেতে পানি দেওয়ার মতো যেমন ড্রেন করে নেয় না, ওরকম ড্রেনের মতো হয়ে গেছে রাস্তা। এই হচ্ছে বিষয়, ড্রেনের মাঝখান দিয়ে চালাইতেছি। ও চাচা, নবীনগর 58 কিলোমিটার। গাড়ি কেন জানি স্পিড তুললে ধাক্কায়, আমার কি ক্লাস প্লেট চলে গেল কিনা চেক দেওয়া লাগবে ঢাকা গিয়া ইনশাল্লাহ। এখানে স্পিড লিমিট দেওয়া আছে 80, আমি টানতেছি 115-16-তে, তারপরেও এই বাসটা ওভারটেক করতে পারতেছি না, বুঝতেছেন বাস কি জোরে টানতেছে তাহলে। হ্যাঁ, আশুলিয়া 63 কিলো, টাঙ্গাইল 3 কিলো, এইখান থেকে ড্রেন আরও বেশি। এই যে আপনার এটা কি বলে টাঙ্গাইল থেকে আর কি। আচ্ছা আপনারা একটু কমেন্ট করেন তো, মানে নেক্সট ভিডিও আপনারা কোন জায়গাটা দেখতে চান, মানে নেক্সট ট্যুর কোন জায়গায় দিব, উত্তরবঙ্গ নাকি দক্ষিণবঙ্গ, পাহাড়ে যাব নাকি কাঞ্চনজঙ্ঘা দেখতে যাব, একটু বলিয়েন তো কষ্ট করে। আপনাদেরটারে প্রাধান্য করে এবার ট্যুর হবে ইনশাল্লাহ। ঢাকা করটিয়া, আমার বাইক মেবি 9000 RPM এ লক করা, যার কারণে 9000 RPM আর পাস করতেছে না। এখন দাঁড়ানোর সময় নাই, মানে ইচ্ছে করতেছে না, তা না হলে RPM unlock করে দিতাম। যাই হোক 100-র উপরে উঠাইয়া চালাইতেছি, RPM যদি আনলক করে দেই তাহলে আরও উঠে যাবে, 120, 25, 30 উঠে যাবে, তত দরকার নাই। <laughs> আজকে শনিবার, আশা করি অতটা জাম থাকবে না, তবে শুক্রবারে সবচেয়ে জ্যাম কম থাকে। সবচাইতে বেশি খারাপ লাগে এই যে গাজীপুর টঙ্গী এলাকাটা, টঙ্গীতে প্রচুর প্রচুর জ্যাম। এত মানুষ কোথা থেকে আসে রে ভাই, টঙ্গীতে এত মানুষ কি করে? ওই টঙ্গীর জ্যামটারে বেশি ভয় পাই আমি, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগে, বসে থাকা লাগে। যাই হোক বেশিরভাগই শুক্রবারে আসার চেষ্টা করি, বাট শুক্রবারে না আসতে পারলে অন্তত শনিবারে আসি। শনিবারে তুলনামূলক জ্যাম কম থাকে, আর শুক্রবারে জ্যাম থাকেই না ধরতে গেলে। এই হচ্ছে ব্যাপার। কি করে কি করে সিরাজগঞ্জ থেকে মহাখালী, কিছু কিছু বাসের কার্যক্রম দেখলে এত মেজাজ গরম হয়। আবার মাশাআল্লাহ কিছু কিছু বাস আছে, বাস ড্রাইভার এগুলো অনেক ভালো। এই যে সামনে আমার যতগুলি ট্রাক গেল, মানে যতগুলি ট্রাকরে আমি ওভারটেক করলাম, সবগুলি বালু নিয়ে যাইতেছে। কোন জায়গা থেকে বালু আনতেছে আল্লাহ ভালো জানে। তবে এদের বালু নেওয়ার সিস্টেমটা এত বাজে, আমি যদি হেলমেটের ভাইজর খুলে দিতাম তাহলে আমার চোখ কানা হয়ে যেত। এই যে এটা তো ঢেকে নিছে, অন্যান্যগুলা যেগুলোরে পাস করে আসলাম সবগুলাই একদম পিছনে কাগজ খুইলা পুরো ল্যাংটা করে রাখছে। গাড়ি যাইতেছে, বাতাসে বালু সব পিছনের দিকে পড়ে যাইতেছে উড়ে উড়ে।
এগুলি চোখে গেলে চোখ কানা হওয়ার সম্ভাবনা আছে। এদের সিস্টেমটা এত বাজে কেন রে ভাই? একটু সতর্ক হয়ে যে লাস্টে যেই ট্রাক্টর ওভারটেক করলাম তার মতো একটু সতর্ক থাকলে কি হয়। এই মুহূর্তে বাজতেছে 9টা 6, আমি আছি টাঙ্গাইল। আর এখান থেকে নবীনগর দেখলাম 48 কিলো মেবি। ও একটা জিনিস খেয়াল করি নাই ভাই, আমার বাইকে টপ স্পিড পার করে ফেলছি। কি লোকে আছে মেবি নাই। আয় হ্যাঁ, এই সাইরেন পরে বাজাইতেছে দেখে আবার। আহা, চলে আসলাম ঢাকার শহরে। এই সুযোগ তো আর পাবো না। 119 মেবি উঠছিল। সাভার 53 কিলো, টঙ্গী 56 কিলো। ও 10টা সর্বোচ্চ 11টা বাজতে পারে যদি জ্যাম না থাকে। 56 কিলো তো 11টাই বাজবে ইনশাল্লাহ। 11টা পার হবো, মাত্র 9টা বাজে, 10, 10:30 বাজবে। স্পিড লিমিট 40, চালাইতে মন চাই 140-এ, কি একটা অবস্থা। আসলে এটা আমার নিজের bike, এর কারণে অত টানাটানি করি না। সর্বোচ্চ উঠাই 110, 15। আজকে মেবি 19 উঠে গেল। আমার বাইকে টপ স্পিড ছিল হচ্ছে 117, আজকে মনে হয় ওটা ক্রস করে ফেললাম। দেখছেন এখানে স্পিড লিমিট দেওয়া আছে 40, এটা কি 40 স্পিডে চালানোর রাস্তা? এখানে উঠাতে হবে 140। এখানে দিছে আবার 60, চলে। এখানকার কাশফুলগুলি সব ঝরে গেছে। এই যে দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা, চিক চিক করে বালি কোথাও নাই কাদা, দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা। এদিকে পুরা গ্রাম, গাজীপুরের এই সাইডটা আপনার টোটালি গ্রাম। দেখেন এই এখানে চাষাবাদ হয় সম্ভবত। এদিক দিয়ে আবার কাশফুল আছে বেশ ভালোই, বেশ ভালো পরিমাণে আছে। তো এখন হচ্ছে আমি জানি না আমার মাইক্রোফোনের চার্জ কতটুকু আছে। আমার ক্যামেরার সাথে আমি মাইক্রোফোন কিনছি, মাইক্রোফোন কেনার পরে মাইক্রোফোন একবারও এখন পর্যন্ত চার্জ দেই নাই। আমার মনে হয় আর বেশিক্ষণ চলবে না, because আমি গত কালকে একটা ভিডিও করছি, ওটা আপলোড দিছি। এই ভিডিওটা হয়তো দুই একদিন পরে আপলোড দেবো। এখানে রোদ, নাইলে এই জায়গায় একটু দাঁড়ায় আর রেস্ট নিতাম। মির্জাপুর 3 কিলো এখান থেকে, আর বেশিক্ষণ লাগবে না আশা করি। ঢাকার রাস্তায় ঢোকার একটু পরেই তো হচ্ছে রামপুরার ফ্লাইওভার, মানে রামপুরা যাওয়ার ফ্লাইওভার। হোপসো আজকে অনেক তাড়াতাড়ি যেতে পারবো। আসলে তাড়াতাড়ি তো মুখ্য বিষয় না, ভালোভাবে যাইতে পারাটাই হচ্ছে মুখ্য বিষয়। আর আল্লাহর উপর তাওয়াক্কুল করে বের হয়েছি, আশা করা যায় তেমন কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি শুধু লং ট্যুরে না, bike নিয়ে যখনই বের হই আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বের হই, আল্লাহর রহমতে আমার তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না।
এটা কোন ফ্লাইওভার, কোন ফ্লাইওভার জানি না। ওই ওই কিরে, আসার পথে একটা কাহিনী শোনাই আপনাদের। এই দেখছেন, এই যে বালু, হ্যাঁ, আসার পথে ওই স্টপ কোয়ার্টার থেকে মেরাদিয়ার রোডে, মেরাদিয়া মানে স্টপ কোয়ার্টার থেকে হাতিরঝিলের রোডে মেরাদিয়া সম্ভবত বাজারের পাস করার পরে ওইখানে রাস্তার, এই যে রাস্তা চলতেছি না, রাস্তার মাঝখানে বিশাল বড় এক গর্ত। ওই গর্তের মধ্যে আমার দুই চাকা পড়ে গেছিলো, আল্লাহর রহমতে উঠে দাঁড়াইছে। গর্তটা যদি আর একটু বড় হতো তাহলে নিশ্চিত আমি উল্টা এভাবে ডিগবাজি খাইতাম। আল্লাহ আসলে কারে কোন জায়গা থেকে কিভাবে বাঁচায় বলা যায় না, এই কারণে সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। ও মারে, এইখানে বিশাল বড় ড্রেন হয়ে রয়েছে দেখেন। হ্যাঁ, অ্যাকশন ক্যামেরা এতটা বোঝা নাও যেতে পারে, খালি চোখে বোঝা যাইতেছে, বাইক রাইড করতে ফিল করা যাইতেছে। এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানে শেষ করে দেই।
দুনিয়ার সফরের পুরোটা পথ জুড়ে পেতে চাই তব রহমত।